আজ আপনাদের কাছে একটা মশলার রেসিপি এনেছি, যেটা আপনারা মাংস থেকে শুরু করে সবজি এবং নিরামিষ দিনে যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। যে কোনো রান্নাকে স্বাদে গন্ধে অতুলনীয় করে তুলতে এই মশলার জুড়ি মেলা ভার। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, স্টার অ্যানিস, জায়ফল, জয়িত্রী আর ছোটো এলাচ নিয়ে নিয়েছি, জিরে, ধনে, মৌরি আর নিয়েছি সাজিরা বা শাহি জিরা। মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে দিচ্ছি প্রথমে দারচিনি। মশলা বানানোর ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে, যেসব মশলা গরম হতে বেশি সময় নেয় সেগুলো আগে আগে দিতে হবে। প্রথমে তাই দারচিনি দিলাম। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে পরবর্তী মশলা জায়ফল দিয়ে দিলাম। একই সাথে মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরবর্তী মশলা ছোটো এলাচ। আমি কোনো বড় এলাচ ব্যবহার করছি না, কেউ যদি বড় এলাচ ব্যবহার করতে চান একটা বড় এলাচ দিতে পারেন। এবারে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। আবারও একসাথে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লবঙ্গ, গোলমরিচ আর স্টার অ্যানিস বা চক্রফুল। একটু নাড়াচাড়া করে ধনে জিরে মৌরিটাও দিয়ে দিলাম। এবারে জিরে, ধনে, মৌরি আর সব মশলা একই সাথে ভাজতে থাকবো। সব মশলার খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়ে গেছে চারিদিকে। এইবারে দিয়ে দিচ্ছি শাহ জিরা বা শাহি জিরা। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে এটা ভেজে নিচ্ছি। মশলা যেন কোনোভাবেই বেশি ভাজা বা পুড়ে না যায়। সব শেষে জয়িত্রীটা দিয়ে মশলাটা জাস্ট একবার নাড়িয়ে নিয়ে গরম মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। জয়িত্রী যেহেতু ফুল, এটা গরম হতে বেশি সময় লাগবে না, তাই গরম মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। মশলাগুলো যদি এই গরম কড়াইয়ে রেখে দিই তাহলে মশলাগুলো আরও ভাজা হতে থাকবে। তাই কুকিং প্রসেসটা বন্ধ করে দেওয়ার জন্য এটা নামিয়ে একটা প্লেটে ঢেলে রাখছি। মশলা পুরোপুরি ঠান্ডা হতে দেব। মশলা গুঁড়ো করার আগে হাত দিয়ে চেক করে নেব পুরোপুরি ঠান্ডা হয়েছে কিনা। যদি হাত দিয়ে দেখি ঠান্ডা হয়ে গেছে তারপরেই গুঁড়ো করতে হবে। মশলা গুঁড়ো করার পর দেখুন, এই মশলা আপনি যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। মাছ, মাংস, বিরিয়ানি, সবজি সব কিছুতেই এই মশলাটা ব্যবহার করতে পারেন। এই মশলা বানানোর পর সারা ঘরটাই এত সুন্দর গন্ধে ভরে গেছে যে মনে হবে কোনো বিশেষ রান্না হচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন, আমি কোনো তেজপাতা ব্যবহার করিনি। একটা বিশেষ কারণে আমি ব্যবহার করিনি। যদি কোনো দিন আপনাদের প্রশ্ন আসে তখন আমি উত্তরটা দেব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।